বাবু কেমন লাগলো মিষ্টি?
ভালো
ভালো, ওকে।
মা, গাছ গাছের মধ্যে যেন bridge।
হুম। Hello friends, good morning and welcome welcome welcome. আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সাড়ে দশটা। সাড়ে দশটার সময় স্নান টান করে পুজো করে আমি একেবারে রেডি হয়ে গিয়েছি আর যাব আমি একটা জায়গা। অনেক দিন ধরে যাওয়া হয়নি, তো ভাবলাম গিয়ে কয়েকদিন থাকবো, সে কারণেই একেবারে রেডি হয়ে ব্যাগ প্যাক করে বসে রয়েছি, ওয়েট করছি দাদার। তো শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কোথায় যাব। তো চলো আজকের এই ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো স্কিপ না করে। আর কি শেয়ার করব, কতটুকু শেয়ার করব জানি না, তবে কিছু না কিছু তো অবশ্যই শেয়ার করব আর আশা করি তোমাদের ভালো লাগবে। অনেকদিন পরে যাচ্ছি আর রেডি তো হয়ে গেছি। দাদার আসার কথা এগারোটার সময়, তো দাদারই ওয়েট করছি। আমি ফোন করলাম, বললো কিছুক্ষণের মধ্যে চলে আসছি। তো দেখা যাক কতক্ষণে আসে, আর আসলেই বেরিয়ে পড়বো। বর্মশাই তো চলে গেছে ডিউটিতে, আমার শাশুড়ি মা চলে গেছে একটা কাজে, যেতে হয়েছে। তো এখন আমি আর বাবু আর আমি আর বাবু দাদা আসলেই বেরিয়ে পড়বো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে।
त्याग यज्ञ बड़ा बोलते भैया इसमें क्या
সরি
চলো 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 চলো, সরো সরো সরো,
पाप थोड़ी। कोई कहता है राम जी ने त्याग दी थी, कोई कहता है किसी के हड्डी से बनी है, कोई कुछ
মা তোমার
দাঁড়াও দাঁড়াও,
कहानियां बहुत है। पर देखो हम तो कोई कहानी हमको ज्यादा
মা তোমার জামা
বসো,
है नहीं इस बात का।
চলো
চলো।
মা, আমরা পরশু দিন বাড়ি আছে গেছে।
না আমরা এখন এক মাস আসবো না, দু মাস আসবো না,
দু মাস না, পরশু দিন, পরশু দিন, পরশু দিন নাচবো আমরা।
না না দু মাস। হাট, প্রণাম করো এখানে। দেখতেই পাচ্ছ তোমরা আমরা বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই বুঝতেই পারছো। তো চলো দেখতে থাকো। আর যেহেতু বাবুর স্কুল এখন ছুটি রয়েছে, এখনও বেশ কিছুদিন পরেই খুলবে, সে কারণে ভাবলাম যে কয়েকদিন ঘুরে আসা যাক। বাড়িতে যেহেতু পুজো ছিল সে কারণে বাড়িতে সবাই এসেছিল বলে এতদিন আমাদের বেরোনো হয়নি, ফাইনালি আজ যাচ্ছি। তো এই দেখো আমরা কারের মধ্যে বসে রয়েছি, আর দাদা গেছে এই যে পাশে মিষ্টির দোকানে মিষ্টি নিতে। এদিকে বাবুর সাইকেলটা নিলাম, কারণ ওখানে একটু জায়গা পাবে, যে কারণে সাইকেলটা নিলাম। জায়গা পাবে বলতে ওখানে জায়গাটা পাবে সাইকেল চালানোর জন্য, তো সে কারণে সাইকেলটা নিলাম। যে যে কদিনই থাকি না কেন, বিকেলবেলা হোক বা সকালবেলা হোক, একটু সাইকেলটা চালাতে পারবে। জানি না চালাবে কিনা, তো সেটা ভেবেই কার নিয়ে ডেকেছিলাম যে এটা নিয়ে যাওয়া হবে। আর ওইভাবে সাইকেলটাকে উঠিয়ে নিয়েছি কারের মধ্যে। না বাবু, দুনো বাড়ি ঘুরু ঘুরু। হ্যাঁ নাও টেস্ট করো,
ও টেস্ট করো, দেখো এটা তো ভালো লাগবেই। আর এটা এটা
আমি একটু দেখি।
কোনটার ভিতরে
হুম
সব বাচ্চা কোনটা পছন্দ করবে? এই লাড্ডুটা পছন্দ করবে নিনে, দশটা দশটা নিনে,
ভালো মাম্মা, ভালো ভালো
ঠিক আছে।
ওটা ভালো লাগছে।
ভালো
তো মিষ্টি ট্রাই করছিলাম আমরা। বাবু কেমন লাগলো মিষ্টি?
ভালো।
ভালো, ওকে।
মা, গাছ গাছের মধ্যে কেন ব্রিজ?
হুম <laughs> এই দেখো বাবুর প্রশ্ন হচ্ছে গাছের মধ্যে কেন ব্রিজ? ব্রিজের পাশে গাছ আছে, গাছের মধ্যে ব্রিজ নেই। দেখো ব্রিজের পাশে গাছটা আছে, নিচে থেকে গাছটা উঠেছে না, আর তার পাশ দিয়ে ব্রিজটা আছে। দেখো ভালো করে,
ছোট উপরে উঠে গেছে ছোটটা।
এটা হচ্ছে কেদারনাথ ব্রিজ, আর তার পাশে নতুন যেটা হয়েছে সেটা হচ্ছে নেতাজি ব্রিজ। দেখো দেখো ওইদিকে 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 ওইদিকে। ছেলে তো বেশ খুশিতেই রয়েছে, মামার বাড়ি যাবে আর মামার বাড়িতে গিয়ে সবার সঙ্গে খেলা করবে। এটা তো ওর কাছে অনেক বড় একটা খুশির ব্যাপার, কারণ অনেক দিন ধরেই বলছে মাম্মি চলো মাম্মি চলো দুন্নু বাড়ি যাব। তো আমারই হয়ে উঠছিল না, কারণ বাড়িতে লোকজন ছিল, তারপর কিছু কাজকর্ম ছিল, বাবুর স্কুলের হোমওয়ার্ক ছিল, সেগুলো কমপ্লিট করাতে অনেকটা সময় লেগে গেছে, যে কারণে আমরা আজকে যাচ্ছি। তাছাড়া তোমাদেরকে বলে তো দিলাম যে কয়েকদিন থাকবো, কিন্তু কদিন থাকতে পারবো বলতে পারছি না, কেননা স্কুল খুলেই ছেলের আবার এক্সাম রয়েছে, তো বাড়ি এসে তো ওকে কয়েকদিন প্র্যাকটিস করাতে হবে। তো ফাইনালি এসে গেছি, এবার চলো বাচ্চাগুলো কি করছে আর কীরকম এক্সাইটেড চলো দেখবে তোমরা। তো বাড়ি ঢুকছি আমরা।
করলাম তাও তুমি বুঝতে পারলে না।
হ্যাঁ আমি অন্য ধ্যানে ছিলাম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা এসো এদিকে এসো এসো,
আগে জিজ্ঞেস করি চকলেট
চকলেট নিয়ে আসিনি।
তুমি কত বলছিলাম লিখে চকলেট নিয়ে আসবে, আর জয় বলেছিল আমাকে লিখে ঘুমিয়ে আসবে।
এটা এটাতে ভাইয়ের বই আছে, হ্যাঁ এটাতে বই আছে, বই খাতা এক সাইডে রাখো টেবিলে, নাহলে ছিঁড়ে না দেয়। মেঘা মেঘা টেবিলে রাখো।
একটু দাও।
নিউ ফ্যান এসে গেছে মেঘা, একটু চালিয়ে দেখি।
অনেক ঠান্ডা হাওয়া, ঠান্ডা।
শ্রেয়ান, তোমার জন্য দাদা কি নিয়ে এসছে দেখো, বড় ফ্যান, তোমার জন্য বড় ফ্যান নিয়ে এসছে দাদা। তো ফ্রেন্ডস এসে ফ্রেশ হয়ে গেছি। আর এই দেখো নতুন একটা নাইটি পরেছি, এটা নতুন নিয়েছিলাম কয়েকদিন আগে, আর ফিটিংসও করানো হয়ে গেছে। তো এখানে এসে প্রথম পরলাম। আর এদিকে বাচ্চা কাচ্চা করছে হইচই। আর এখানে মেঘারানী কি করছে দেখো, শাড়ি পরছে। মেঘারানী বউ সেজেছে। মেঘা দেখি দেখি, গয়না গয়না পরে মেঘা দেখি, একটু দেখি, একটু দেখি বউ, বউয়ের পিছন পিছন ঘুরছি আমি। বউ দেখি দেখি, বাহ সুন্দর লাগছে, সুন্দর, দারুণ। এবার কি পরবা? লিপস্টিক
হুম দিদি ভাই বুঝছে দেখেছো?
কি?
দেখো
চলো কি রান্না হচ্ছে আজকে গো?
কিছু না।
হ্যাঁ রান্না হয় না তো আমরা কি খাবো?
জোর দাও দিদি, আউস মামা তোমার তোমার কাজ
ওম এই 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 বড় পাপার, বড় পাপার কাজের রে এগুলো।
নিচে গেল, নিচে।
চলো চলো চলো।
হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখেছি।
বাচ্চাদের সঙ্গে আমিও বেশ মেতে উঠেছিলাম। আর এখন বাবুকে খাওয়াচ্ছি ভাত, ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমি খাবো। আর ও টিভি দেখছে আর ভাত খাচ্ছে, আজকে আর মোবাইলটা দিতে হয়নি, তো টিভি দেখেই ভাতটা খেয়ে নিচ্ছে। ওদিকে আমি আর মাও বসে গেছি খাবার খেতে, মা আর আমি গল্প করছি আর খাবার খাচ্ছি। ওদিকে টিভি চলছে, কারণ আমরা তো টিভি অন করেই খাবারটা খাই, কারণ টিভিও চলে, গল্পও হয় আর খাবারও খাওয়া হয়। তারপর খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে এইদিকে সব বাচ্চাগুলো খেলা করছিল, সেই সময় আমার ক্যামেরার কিছু টেস্টিং চলছিল, যে কারণে মেঘার এই ভিডিওগুলো করা হয়েছে। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Tata, bye bye.